আমার মেয়ে কিছু একটা রান্না করছে, কি রান্না করছে একটু দেখি। সারিকা,
হুম।
কি করছো?
হচ্ছে বড়া বানাবো পাউরুটি দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে।
তাই কাল রাতে যেটা আমাদের করে খাওয়াইছিলা, এখানে কি আলু কাটতেছো?
হ্যাঁ। হুম।
তুমি আলু কাটতে পারো?
হ্যাঁ।
বাহ, আর কি কিনিছো
পেঁয়াজ দিতে হবে, মরিচ দিতে হবে। আর এখানে পাউরুটি ভিজেছি।
দেখি? ও, এখানে পাউরুটি ভিজা রাখছিলা, তিনটা স্লাইস না?
হুম। হ্যাঁ।
এটা দিয়ে আজকে আমাদের নাস্তা করে খাওয়াবা তুমি?
হুম, অনেক মজা লাগে।
হ্যাঁ, কালকে খাইছিলাম, কাল রাতে, অনেক রাতে না? রাত একটাই তুমি এটা দিয়ে আমাদের নাস্তা করে খাওয়াইছিলা, মজা লাগছিল।
হুম।
দেখি আজকে কেমন লাগে।
আজকেও মজা লাগবে।
আচ্ছা,
কেটে নিই।
বা সুন্দর করে তো আলু কাটতেছো তুমি।
একদম কুচি কুচি করে কেটে নিতে হবে।
তাই?
হুম।
আচ্ছা, দেখা যাক সারিকার তৈরি নাস্তাটা কেমন হয় আজকে। আজকে এটা কিন্তু ভ্লগ হচ্ছে, বুঝছো সারিকা?
হুম, বুঝছি।
আচ্ছা, আপনারা সাথেই থাকুন, দেখি সারিকা কি তৈরি করে। এখন কি করবা?
পেঁয়াজ কাটবো।
পেঁয়াজ কাটতে পারো?
হুম।
চোখ দিয়ে পানি বের হয় না?
একটু একটু বের হয়।
দেখি সারিকা কেমনে পেঁয়াজ কাটো। বাহ, দারুণ পেঁয়াজও তো কাটতে পারো তুমি। আমার কষ্ট হবে না, তাই না? তুমি রান্না করে খাওয়াবে এখন থেকে। না, সারিকা মাঝে মাঝে রাতের বেলা কি যেন কি যেন রান্না করে আমাদের খাওয়ায়। বাবা, আপু নাস্তা করবে, খাবে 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 না খাবে না খাবে না।
এই গারস দিব।
এই তো শুরু করে দিয়েছে, একটা বাটিতে পাউরুটি স্লাইসগুলো নিয়ে নিল। এখন এর মধ্যে কি করবে, এই যে আলু কেটে রাখছিল আর পেঁয়াজ কেটে রাখছিল, এইগুলো দিয়ে দিচ্ছে। মরিচও কেটে রাখছিল। তারপর একটু গুঁড়া মশলা দেবে, যেমন লবণ। আচ্ছা, এখানে একটু রসুন কুচি দিল, আদা রসুন কুচি করে রাখছিল সেটাও দিয়ে দিল। লবণ, মরিচ, হলুদের গুঁড়া সবগুলো দিয়ে এখন মাখবে মেবি। একটু ময়দা অ্যাড করছিল পাউরুটির মধ্যে, তারপর একটু পানি দিয়ে সবগুলো মাখায় তারপরে এই যে এই যে ভাজতেছে, এটা কি বড়া না?
হ্যাঁ,
দেখেন মেয়েটা আমার কত বড় হয়ে গেছে।
অনেক সুন্দর গন্ধ।
হ্যাঁ, স্মেলটা অনেক সুন্দর, তাই না? হুম।
হাত দুবার গেল।
আরে হাসাও।
খাও খাও।
হ্যাঁ, এটা দিয়ে তিন না। অনেক মজা। আর খাবা?